গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, আমরা একটু যাচ্ছি মার্কেটে, তার জন্য দেখো একদম সাজুগুজু করে তোমাদের সামনে চলে এসেছি। এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা দেখো, বাড়ি থেকে বেরিয়ে টোটোতে উঠে পড়েছি। আমি, মা আর ছেলে আর বরমশাই, আমরা চারজনই যাচ্ছি। তো বন্ধুরা, আজকে একটা জিনিস আনতে যাচ্ছি, তবে জানি না জিনিসটা আনতে পারবো কিনা। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
हवाओं में बहेंगे, घटाओं में रहेंगे, तू बरखा मेरी, मैं तेरा बादल पिया। She said I love you no matter what. I just want you to be happy and always be who you are.
তো বন্ধুরা চলে এলাম দোকানে। তো এখন দেখো দোকানের ভেতরে ঢুকে যাচ্ছি, আর তোমরা দেখে বুঝতেই পেরে গেছো এটা কিসের দোকান। তো চলো ভেতরে যাওয়া যাক। আর বরমশাই, ছেলে, মা ওরা আগেই চলে গেছে। আমি এসেই দেখো সামনে আগে ফ্রিজগুলো দেখতে পেয়ে ফ্রিজগুলো একটু দেখে নিচ্ছিলাম। বেশ ভালো লাগছিলো, সুন্দর লাগছিল। কিন্তু ফ্রিজ তো নেব না, তো তাই চলে যাচ্ছি যে জিনিসটা আমরা নেব সেই জায়গাতে। তো এখানটায় চলে এলাম। তারপর দেখো আমাদেরকে এখন এক এক করে সেই জিনিসটা দেখাবে। তো বন্ধুরা তোমাদের তো বলাই হয়নি, তাই না, কি জিনিসটা আমি নিতে এসেছি, মানে আমরা সবাই নিতে এসেছি। তো বন্ধুরা আজকে নিতে এসেছি এলইডি টিভি। তো সেই টিভিটাই আমরা দেখছিলাম। তো দেখো টিভিটা আমাদেরকে দেখাচ্ছিলো, এখানে সবগুলোই হচ্ছে টিভি, ঠিক আছে? এই যে সবগুলো হচ্ছে টিভি, আর উপরে অনেক রকম জিনিস আছে। তো টিভিগুলো দেখাচ্ছিল, সব কিছু হচ্ছে সাইজের ব্যাপার আছে, কোয়ালিটির ব্যাপার আছে। তো সেই সব কিছু জিনিস বরমশাই দেখে নিয়েছিল। তারপর আমাদের একটা টিভি পছন্দ হয়ে গেল। মানে টিভিটা তো এখনও দেখিনি, এবারে দেখব তোমাদেরকে সাথে নিয়েই। তো কোয়ালিটি, সাইজ সেগুলো আগে পছন্দ করে নেওয়ার পর এবারে টিভিটা দেখার পালা। আমাদেরকে টিভিটা একটু খুলে দেখাবে। তো বন্ধুরা, আমার ছেলেকে দেখতে পেলে ও তো উকি ঝুঁকি দিয়ে ওই কার্টুনের ভেতরেই দেখে যাচ্ছিল টিভিটাকে। ওর যে কি আনন্দ হচ্ছিল বন্ধুরা, কি বলবো, ও যে কি হ্যাপি হয়েছে এই টিভিটা দেখে। মানে বাচ্চাদের জন্যই তো টিভির প্রয়োজন হয়, তাই না? আর আমরা কত সময় বা দেখি, মানে আমার কথা আমি বলছি, আমি তেমন একটা টিভি দেখি না, কিন্তু আমার ছেলেই সারাদিন টিভিটা দেখে। তো ও তো খুবই খুশি টিভি দেখতে পারবে, এত বড় টিভিতে ও ছবি দেখতে পারবে বলে। তো দেখো আমাদেরকে সব কিছু একটু দেখিয়ে দিচ্ছিল কিভাবে চালাতে হয় না চালাতে হয়, কারণ নতুন টিভি তো আমাদের তো জানা নেই, তো তাই একটু দেখিয়ে দিচ্ছিল। আর দেখো বন্ধুরা, পিকচার কোয়ালিটিটা কি দারুণ দেখতে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপর দেখো চলে এলাম বিল পেমেন্ট করতে। তো বরমশাই ওদিকটায় বিল পেমেন্ট করছিল, আমি আবারও একটু ফ্রিজ খোলার দিকে এসে দেখছিলাম। ফ্রিজগুলো বেশ ভালো লাগছিল। আর এই পাশে দেখো এই একটা ফ্রিজ, এই ফ্রিজটা বন্ধুরা ভীষণ সুন্দর লাগছিল আর ভীষণ ভালো লাগছিল। আর বন্ধুরা এদিকটায় দেখো আমার মা দাঁড়িয়ে আছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর চলো তোমাদেরকে ওই যে ফ্রিজটা একটু কাছ থেকে ভালো করে দেখিয়ে দিই। বন্ধুরা কি যে বলবো, এই ফ্রিজটা যা আমার পছন্দ হয়েছে না, কিন্তু এই ফ্রিজটা তো আর নেওয়া সম্ভবও হবে না, কারণ আমাদের তো ফ্রিজ আছে। তো এই ফ্রিজটা বেশ সুন্দর ভালো লাগছিল। আর এটা হচ্ছে ডাবল ডোরের ফ্রিজ, মানে দু পাটের ফ্রিজটা। তো বেশ সুন্দর নতুন এসছে বললো দোকানের মালিক আর কি। আর ওদিকে আমাদের টিভিটাও নেওয়া হয়ে গেছে, ওদিকে বরমশাই করছে পেমেন্ট। তো আমি একটু ফ্রিজগুলো দেখে নিয়েছিলাম। আর এদিকটায় দেখো ছেলে বসে বসে বোরিং হচ্ছিল বলে মোবাইল নিয়ে বসে পড়েছে মোবাইল দেখতে। তো ওইদিকে এখনও বিল পেমেন্ট হয়নি। আর এদিকটায় একটা ফ্রি দিয়েছে টিভির সঙ্গে ইলেকট্রিক ক্যাটেল। তো এই ইলেকট্রিক ক্যাটেলটা ফ্রি দিয়েছে, তোমাদেরকে আর ভালো করে দেখালাম না, তখন কথা বলছিলাম বলে আর তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, এই হচ্ছে মেন কারণ। তো আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেছি। দেখো টিভিটাকে আমাদের এখন টোটোর মধ্যে উঠিয়ে দিচ্ছে, টোটো করে আমরা টিভিটা নিয়ে যাবো আর বরমশাই বাইকে আসবে। গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনের ভিডিও ক্লিপ। কি হয়েছে বলো তো বন্ধুরা, গেল কাল রাতে আমি আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কোনো ক্লিপ তুলতে পারিনি, কারণ আমার খুব শরীর খারাপ হয়ে গিয়েছিল, ওই দোকান থেকে আসার পর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, যার জন্য এসে আমি শুয়ে পড়েছিলাম, তাই তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। বন্ধুরা এদিকটায় দেখো মা গোদরেজের একটা পার্ট খুলে দেখছিল টিভিটা বসালে গোদরেজের পার্টটা ঠিকঠাক খোলা যাবে কিনা। তো কোম্পানি থেকে লোক এসে টিভিটা ফিটিংস করে দেওয়ার জন্য, তো ফিটিংসটা করে দিচ্ছিল। আর বন্ধুরা এবার পুজোতে এই টিভিটা এনে দিল। সত্যি বন্ধুরা, বাড়িতে নতুন একটা কিছু এলে কী যে আনন্দ হয় সেটা আর বলে বোঝানোর নেই। আশা করি তোমরা সবাই সেটা জানো, তাই না? আর বন্ধুরা এই টিভিটার ইঞ্চিটা তোমাদেরকে বলে দিই, 43 ইঞ্চের টিভি। আর বন্ধুরা তোমাদেরকে রেটটাও বলে দিই, 36,750 রুপিস এই টিভিটার দাম পড়েছে। আর বন্ধুরা এই টিভিটা আরও মানে অফারে পেয়েছি, এটার দাম ছিল 50,000। তো অফারে পেয়েছি বলে একটু কমেতে পেয়েছি, তাই নিয়ে নিলাম। আর এদিকটায় দেখো এটা আমাদের gift করেছে, টিভি নিয়েছি বলে একটা ইলেকট্রিক কেটেল। তাই তোমাদের সাথে এটাও একটু দেখিয়ে দিয়েছি। এই জিনিসটা আমার ছিল না, বেশ ভালো হয়েছে জিনিসটা আমাকে gift করায়, আমার এই জিনিসটাও হয়ে গেল। আর এটা আমি ভেবেছিলাম এবার ঠান্ডা পড়ার আগে আগে এই জিনিসটা কিনবো, মানে ইলেকট্রিক কেটেলটা কিনবো, আর কিনতে হলো না, বেশ ভালোই হয়ে গেছে, পেয়ে গেলাম ফ্রিতে। যদি যেটাই পাই না কেন আমাদের সেটাই অনেকটা, তাই না? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন জয়েন করেছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখা হবে কোনো একটা নতুন ব্লগে। আজকের জন্য টাটা।